নমস্কার, কেমন আছেন সবাই? আমার ঘরকন্নার একটা ব্লগে আপনাদের সকলকে জানাই স্বাগত। ছোটদের ভালোবাসা ও বড়দের প্রণাম জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি।
আজ শুক্রবার, ঘড়িতে এখন বাজছে সকাল 10:10। সকালের অনেক কিছু কাজকর্ম হয়ে গেছে, আর সেই জন্য স্নানও হয়ে গেছে। শাশুড়ি মা রান্নাঘরে রান্নাবান্না করছে, তাহলে চলুন ঘুরে আসি রান্নাঘর দিয়ে। এখন চলে এলাম রান্নাঘরে। আর আমি তো আগেই বলেছি, মানে যারা আমার নিয়মিত দর্শক বন্ধু তারা তো জানেন যে সকালের দিকে রান্নাবান্না কিন্তু সমস্ত কিছু আমার শাশুড়ি মাই করে থাকেন। এবার মাঝে সাঝে যদি কোনো দিন কোনো কিছু স্পেশাল কিছু করার মন হয়, সেই রান্নাটা আমি করে থাকি। এখন দেখুন পটল ভাজা হচ্ছে, বেশ কিছু পটল ভাজা হচ্ছে, আর কয়েকটা পটল নুন হলুদ মাখিয়ে রাখা আছে, ভাজা হবে। আর কিছু রান্না হয়েও গেছে। এখানে দেখুন এই তরকারিটা রান্না হয়ে গেছে। এটা হচ্ছে কচু দিয়ে তরকারি হয়েছে, মানে কচু, আলু, মূলো, বেগুন, বড়ি দিয়ে এই তরকারিটা রান্না হয়েছে। আর এখানে রয়েছে আলু ভাজা। এটা গোল গোল করে আলু ভাজা করা হয়েছে। ছোট ছোট আলুগুলো কেটে দিয়েছি, কেটে সেদ্ধ করে ভাজা হয়েছে ফোড়ন দিয়ে। এটা জলখাবারে মুড়ি খাবার জন্য হয়েছে। আর এখানে এটা সেদ্ধ করা আছে, এটা হচ্ছে কচু। এর গায়ে কিন্তু যে গাঁটি কচুগুলো হয় ওগুলো লেগে থাকে, আর এইটা থেকে এই কচু গাছটা হয়, সেইটারই এরকম পাতলা পাতলা করে কেটে সেদ্ধ করে মূলো দিয়ে বেগুন দিয়ে টক করা হবে। এটা দিয়ে আবার ডালনাও করা হয়ে থাকে। এই দুটো রেসিপিই কিন্তু বেশ ভালো হয়, যদি কেউ না ট্রাই করে থাকেন তো একবার ট্রাই করতেই পারেন। আর এখন বাকি পটলগুলো ভেজে নেওয়া হচ্ছে। আর এটা হচ্ছে উচ্ছে আলুর চচ্চড়ি। অনেক কিছু পদ রান্নাবান্না হয়ে গেছে, যেহেতু সকালবেলা আমাদের তাড়াহুড়ো থাকে সেজন্য। আর এটা হচ্ছে মাছের ডিমের ঝাল করা হয়েছে, আর কিছুটা মাছের ডিম এখানে ভেজে রাখা হয়েছে। পরিবারের কয়েক সদস্য মাছের ডিমের ঝাল খেতে অত পছন্দ করেন না, সেই কারণে মাছের ডিমটা ভাজা করেই রাখা রয়েছে। এই হচ্ছে আজকের দুপুরের আমাদের রান্নার পদ। আর বাঙালি বাড়ি যেহেতু দুপুরে ভাত তো থাকবেই।
এরই মধ্যে চলে এসেছে বৃষ্টি, তো ছাদ থেকে জামা কাপড়গুলো তুলে নিয়ে এসে এই বারান্দার মধ্যে মেলে দিলাম। কিছু জামা কাপড় শুকনো ছিল, সেগুলো ঘরে রেখে দিলাম গুছিয়ে, আর যেগুলো ভিজে আছে এই বারান্দার মধ্যে মেলে দিলাম। আর সারাদিন ঝিরঝির করে বৃষ্টি পড়েই চলেছে, বৃষ্টি আর যেন থামছে না। আর বিকালবেলা একবার বাড়ি থেকে বেরিয়েছি, দেখুন রাস্তার দুধারে জল জমে কি অবস্থা হয়েছে। এত বৃষ্টি হয়েছে, গত দুদিন ধরে প্রচণ্ড বৃষ্টি হয়েছে, তো সেই কারণেই চারিদিক যেন শুধু জলে জলে জলময় হয়ে আছে। যত দূর চোখ যাচ্ছে তত দূর শুধু জল আর জল। নদী, নালা, খাল, বিল সব মিলে মিশে একাকার হয়ে রয়েছে। এখনও কিন্তু বৃষ্টি পড়ে চলেছে। আর এরই মধ্যে বেশ কয়েকজন মাছ ধরছে। আর দেখুন কতগুলো প্যাকেট কিনে নিয়ে এসেছে বেটু দোকান থেকে। বাবার সঙ্গে গেছিলো তো দোকান থেকে এই প্যাকেটগুলো কিনে নিয়ে এসেছে। ওর হচ্ছে এই যে চিপসের প্যাকেটগুলো হয় না, বা এই রকম টাইপের অনেক ফ্লেভারের টেস্ট, মানে ভেরিয়েশান টাইপের টেস্ট করতে কিন্তু বেশ পছন্দ করে। তো সেই জন্য এগুলো পাল্টে পাল্টে নিয়ে আসে, কার কেমন স্বাদ এরকম টেস্ট করার জন্য। এখন চলে এলাম রাত্রিবেলা। সারাদিন বৃষ্টি পড়ছে ঝিঝি ঝিঝি করে, তো সেই কারণে আজকে রাত্রে ঠিক হলো যে তাহলে খিচুড়ি করা হবে। পরিবারের সকলে মিলে ওটা ঠিক করেছেন। তো আমার শাশুড়ি মা এখন খিচুড়ি রান্না করছেন।
খিচুড়ি রান্না কমপ্লিট হয়ে গেছে, এখন রাত্রিবেলা খাওয়া দাওয়া করা হবে। এখানে নিয়ে নিয়েছি খিচুড়ি আর হচ্ছে ঝিরিঝিরি আলু ভাজা, আর সঙ্গে রয়েছে ডিম ভাজা, আর এটা হচ্ছে মাছ ভাজা। গরম গরম খিচুড়ির সাথে আলু ভাজা, ডিম ভাজা আর মাছ ভাজা পেলে আর কি চাই, তাই নয় কি? আর এখানে যে ডিম ভাজাটা রয়েছে এটাও গরম, আর মাছ ভাজাটাও কিন্তু গরম রয়েছে। আর ঝিরিঝিরি আলু ভাজাটা হয়েছে, যেহেতু সকালের দিকে গোল গোল আলু ভাজা হয়েছিল, আর গোল গোল আলু ভাজা দিয়েই কিন্তু খিচুড়িটা খেতে বেশি ভালো লাগে। তো সকালের দিকে হয়েছিল, তো সেই কারণে এবেলা ঝিরিঝিরি আলু ভাজা হয়েছে। আর এই বর্ষার সময় এই রকম মেনু হলে তো বেশ ভালো হয়। আর আমার পরিবারের সকলেও কিন্তু খিচুড়ি খেতে বেশ ভালোই বাসেন। অবশ্য দু একজন খিচুড়ি খেতে অতও পছন্দ করেন না, তাদের জন্য ভাত হয়েছে। তো কি আর করা যাবে, সবাইকার পছন্দ তো একরকম হয় না। আমার তো এই বৃষ্টি ঠান্ডা ঠান্ডা ওয়েদারে, বৃষ্টি ভেজা ওয়েদার এরকম খিচুড়ি বেশ লাগে। আমার পরিবারের অনেকেই বেশ পছন্দ করে থাকেন। আমার মতো আমার দর্শক বন্ধুরা কে পছন্দ করেন আমাকে কিন্তু কমেন্ট করে জানাবেন।
আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে কিন্তু জানাবেন। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। দেখা হবে পরবর্তী ভিডিওয়ে। নমস্কার।